আজকের সকালটা এত সুন্দর একটা জিনিস দিয়ে শুরু হলো। বাইরে আমি আসিনি, ছেলে আমাকে টানতে টানতে নিয়ে এলো, বললো দেখবে চলো দেখবে চলো। এসে দেখি ফুলটা ফুটেছে। কুড়ি ছিল ওই ফুলটা ফুটতোই, কিন্তু ফুল ফোটা অবস্থায় গাছকে দেখলে এত ভালো লাগে যে কি বলবো, ওদের পর্যন্ত খুব ভালো লাগছে। আমার এই ব্যালকনিটা পুরো গাছে ভরিয়ে যতক্ষণ না দিতে পারবো আমার শান্তি নেই। চলো এর সাথে সাথেই good morning Mukherjee's living family, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে সকাল সকাল কি করছে দেখো, সাইকেলের ওপর বসে এখন সাইকেল চালানো হচ্ছে। তো সাইকেলটা একটু খারাপ হয়ে গেছে, সাইকেলটা সারাতে হবে। বাবা গরমের জন্য কিছু করতে পারছে না, গরমটা একটু ইয়ে হলে সাইকেলটা সারিয়ে নিয়ে গিয়ে নিচে একটু সাইকেল চালাবে। চলে এসো চলে এসো, ভেতরে চলে এসো।
হ্যাঁ, আমি ভেতরে নিয়ে আসছি।
না সাইকেলকে ভেতরে ঢুকিও না, ওটা যেখানে ছিল সেখানে রেখে এসো। ওটা সারিয়ে তারপর যা করার করতে হবে, রাখো।
মামা এটা ইয়ে
হ্যাঁ ওইগুলো তো ঢলে ঢল ঢল হয়ে গেছে, ওইগুলো সব লুজ হয়ে গেছে, ওগুলোকে সব হাঁটাতে হবে।
এই দেখো, এই দেখো, ওর প্যাডেলই চলছে।
হুম হুম চেন, ও চেন পড়ে রয়েছে তো। সরে এসো, চলে এসো, আবার হাওয়া দিচ্ছে জোরে, চলে এসো।
দেখো, ইয়ে না।
এখন চলছে আমাদের মর্নিং ব্রেকফাস্ট, চা, বাবুর জুস, তার সাথে পাউরুটি, বাটার, তাই তো? রোজ রোজ এরা ছাতু আর ইয়ে খেতে চায় না, তাই পাউরুটি বাটার।
আমি এখন হোমওয়ার্ক করছি, মামা কাপড় জামা পাট করছে।
একটু জোরে বলো, কেউ শুনতে পাচ্ছে না। এখন আমরা বাবুর স্নান হয়ে গেছে, বাবু এখন বসে বসে ম্যাথ করছে, আর আমি ওকে করাচ্ছি আর কাপড় জামা পাট করছি। বাবুর প্রচুর হোমওয়ার্ক আছে, সব করতে হবে।
প্রচুর ওই প্রচুর
প্রচুর সামার ভ্যাকেশনে প্রচুর প্রজেক্ট করতে দিয়েছে।
প্রচুর করিস না এটা।
নাও করো, তাড়াতাড়ি করো, করে নাও, বসে থাকবে না। এই যে ওই বসে থাকাটাই তো মাথা গরম করে দেয় আমার। নাও করো, তাড়াতাড়ি করো, করো,
ये कितने दिन में आनंद जम जाता है ये?
दस दिन पंद्रह दिन में जम जाता है, पंद्रह।
जितना चलेगा इतना।
हाँ।
तो इस पे भी कूलिंग में फर्क पड़ता है ना। দেখো কি অবস্থা, নতুন এসি।
দিয়ে দাও, ঠান্ডা থাকতে থাকতেই খেয়ে নিতে পারবে।
ये लो आनंद, ये पी लो। अरे कोई नहीं, ठंडा है अभी, गर्म हो जाएगा, ये लो।
রেখে দাও। এসিটা তো ঠিক করে সার্ভিসিং করে দিয়ে গেল। এসিটায় ভীষণ ময়লা জমেছিল, ভীষণই। তার সঙ্গে ঘরেরও অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল, তো পুরো ঘরটা পরিষ্কার করলাম। ওটা গরমের থেকে বেশি বেশি রান্না করা সম্ভব হচ্ছে না, এটুকুনি করা অনেক ইয়ের ব্যাপার।
ও মজা হয়ে গেছে।
তো যারা গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করে তারাই বোঝে যে কি কষ্টটা হয়। ভাত তো হয়েই গেছে, এখানে চাটনিও করা আছে, চাটনি আমার করাই ছিল। আর আলু আর পেঁয়াজ ভাজছি, আর ডিমের অমলেট করবো, ডালটা সাতলাবো। ব্যাস হয়ে গেছে, বেশি কিছু নেই। ছেলেকে স্নান করানো হয়ে গেছে, এবার আমি স্নান করব। বাবু খুলে দে তো।
ঘুরে বেড়াও তুমি, তোমার রোদ লাগে না, তোমার গরম লাগে না। ল্যামিনেশন করে আনলে?
এটা দিতে হবে স্কুলে।
এটা স্কুলে দেবে?
হ্যাঁ,
স্কুলে দেবে এটা?
ল্যামিনেশন তো করানোই রয়েছে একটা, আবার কোনটা ল্যামিনেশন করাবো?
ও ঠিক আছে।
অরিজিনালি তো ল্যামিনেশন করাবো। ওটা রেখে দে, দে আমি ওই এটা খাই। ওই এসি চালিয়েছিস?
না তুমি চালিয়ে দাও।
চালাচ্ছি। এই দাদা রাখ রাখ রাখ।
দুপুরে এখন আমাদের এই একটা টাইম হয়েছে যখন আমরা একটুখানি ঠান্ডা হই নিজেদের কাজকর্ম করতে করতে। কিন্তু খুব রাগ ধরে, আমার জন্য রোজ এই পচা জুসটা আনবে তেতো তেতো, আর নিজেরা আম ম্যাঙ্গো জুস খাবে।
তুমি তো মেরে সাথ ही चलोगे কেশবপুরম চলো। দারুণ, গরমের থেকে ভালো খাবার হয় না,
ভালো? হুম। ডাল ভালো হয়েছে?
খুব ভালো।
খেয়ে নাও পুরো, ভালো করে খেয়ে নেবে একদম চাচিমুচি করে, ঠিক আছে? এখন ঠিক ঘড়িতে সাতটা পনেরো বাজে। এখনও আমাদের এখানে সূর্যাস্ত হয়নি, সূর্য সবে এখন সানসেট হচ্ছে। বাইরেটাই মানে ব্যালকনিতে পা দেওয়া যাচ্ছে না, এত গরম, গরম হাওয়া বইছে, মানে একটা লু বইছে, এত খারাপ পরিস্থিতি। কোথায়?
ছয় দিন দিন ইলে নাইন ফ্লোরে।
কেন এমনি এমনি?
হ্যাঁ, পুরো নামতে গিয়ে পুরো আটকে গেছে, আর সবাই আমার চিৎকার করছে, ভাইয়া একটু তাসাল্লি রাখো, দম আটকে যাচ্ছে ভেতরে। বাবু বাবারে বাবা, আমার সত্যি খুব ভয়।
গেঞ্জিটা খোলো, ঘেমে গেছে পুরো।
আরে ঘেমে আমি বেরোবো বেরোবো বলেই তো ইয়ে করলাম। দেখি
তা উঠেছে কেন? তুমি তো ওঠো না ছোট লিফটে। তা একটা কমপ্লেন দেওয়া দরকার যে দুটো তো লিফট।
ছোট পনেরো না দশ মিনিট থাকলে আমি আটকে মরে থাকবো। না একটা ফোন করতে পারছি, না কিচ্ছু করতে পারছি, পুরো একটা ঘুটন একটা ইয়ের মধ্যে সাফোকেটেড একটা ইয়ে, না ফ্যান চলছে, পুরো নিচে তিন চারটে ভদ্রমহিলা এসে তাড়াতাড়ি করে চিৎকার করে ওই ফোনটা না করলে, আমার তো ফোনও পাওয়া যাচ্ছে না, ফোন না করলে ওই ছেলেটাও আসতো না। তাতে আমি ওখানে ভেতরে মরে পড়ে থাকলে কেউ জানতে পারতো না।
এসে খুলে দিল।
ভেতরে মরে পড়ে ফোন।
তো সবচাইতে বড় আগে তোমরা ইয়ে করো, এত বড় একটা কমপ্লেন করো যে বাচ্চাগুলো রাত দিন ওঠানামা করছে, এ করছে, কি করে ইয়ে করবে, এরকম লিফট খারাপ করে বসে রয়েছে, একটা লিফট সারাক্ষণ খারাপ থাকে, এ আবার কি অসভ্যতামি? একদম নিশ্বাস প্রশ্বাস নিয়ে নাও, শান্ত হয়ে খানিকটা বসো, তারপর নিঃশ্বাস প্রশ্বাস নাও খানিকক্ষণ।
একটা জিনিস দেখাই যেটা আমি মেসো থেকে নিয়েছি, এটা অনেকের বাড়িতেই হয়তো আছে, সবাই কিনেছে, তো আমিও নিয়েছি জিনিসটা। তখন ভীষণই মেসোতে সেল চলছিল, একশো কত টাকায় ছটা এরম ব্যাগ টাইপের, বক্স ব্যাগ টাইপের। আমার বোনেরও আছে এটা বাড়িতে, আমি দেখেছি, ও দেখিয়েছিল। তো এটা আমি কিনেছি ছোট ছোট। বিশেষ করে মানে আলমারি তো গুছিয়ে রাখা হয়, কিন্তু আলমারিতে গোছাবো কি, জায়গা করে ওঠাটাই তো মুশকিল, মানে গুছিয়েও জায়গা করে রাখা যাচ্ছে না, এত জিনিসপত্র হয়ে গেছে। তা একটা জায়গায় যাতে এক একটা জিনিস, যেমন এই যে আমার এত ব্লাউজ একটা বক্সের মধ্যে যদি ঢুকিয়ে দিই তো একটা জায়গায় সুরক্ষিত থাকবে। সন্দীপনের শার্টগুলো একটা জায়গায়, তারপর ওর গেঞ্জিগুলো একটা জায়গায়, এইভাবে গুছিয়ে রাখার জন্য আমি আরও এইটা কি এগুলো কিনেছি। আর একটুখানি আলমারিতেও একটুখানি জায়গাটা তাহলে যে বাঁচবে, সেই জন্য এগুলো কিনেছি। তো চলো দেখি কিভাবে গুছিয়ে রাখতে পারি। দারুণ হয়েছে, দেখো একটা জায়গায় পুরো আমার ব্লাউজটা হয়ে গেল, ব্লাউজের ইয়েগুলো খুব সুন্দর।
ব্লাউজ।
সুন্দরভাবে গোছানো হয়ে গেল। আর এই এই জিনিসের মধ্যে থাকলে এগুলো ঘাঁটাঘাঁটিও হবে না, নোংরাও হবে না। বারবার আলমারি খুললে এটা খুঁজলে ওটা খুঁজলে এটা এলোমেলো হয়ে যাচ্ছে, ওটা এলোমেলো হয়ে যাচ্ছে, সেটাও হবে না। তো খুব ভালো, খুব ভালো একটা জিনিস কিনেছি, খুব ইউজফুল। আজকে আমার গ্যাসের সিলিন্ডারটা মানে একদমই খালি হয়ে এসেছে, যখন তখন ফুরিয়ে যেতে পারে, তাই চা টাগুলো করার জন্য এমার্জেন্সিতে যাতে অসুবিধা না হয় তাই জন্য রাত্রিরে আমি রান্না করিনি, ভাবির কাছ থেকে দুটো প্লেট খাবার অর্ডার করে দিয়েছিলাম, দিয়ে গেছে। আজকে কারি চাওয়াল আছে, নর্থ ইন্ডিয়ার একদম ফেভারিট খাবার এটা, কারি চাওয়াল আর ভেন্ডি, শুখা ভেন্ডি দিয়েছে। তো আজকে রাত্রিরে আমাদের এটাই হয়ে যাবে। সন্দীপনের আজকে লিফটে আটকে যাওয়াটা খুব সাংঘাতিক ব্যাপার হয়েছে, একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট কিছু হতে পারতো একদম। টেন্থ আর নাইন্থ ফ্লোরের মাঝখানে লিফটটা আটকে গিয়েছিল। আচমকা বৃষ্টি নেমেছে এখন হঠাৎ করে রাত্রিরে, মানে এগারোটা বাজে প্রায়।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। একটু একটু বৃষ্টির আমেজ নিয়ে রাত্রিরে শুতে যাব। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হচ্ছে পরের একটি ব্লগে। Good night. কি কি
লাইটগুলো কি চলে গেছে?
বন্ধ করে রেখেছি লাইটগুলো ওখানে বৃষ্টিতে, দেখেছিস?
মামা, মামা সকালে কি ঝমঝম বৃষ্টি হবে?
হুম, হুম।